পর্যন্ত। এক পিস নিলেও হোলসেল প্রাইস এনজয় নায়রা কাট, এটা সিকোয়েন্স আমরা একদম ধামাকা অফার প্রাইস, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স কটনের ভিতরে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে টাকার কাজ করা শুধু করবেন
এগুলো কিন্তু এটাও সেম প্রাইস, দুই কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুইশো টাকা। বডি দুশো টাকা,
যার আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকায় ওয়ানপিস টপস কামিজের কালেকশন দেখাবো। দুইশো টাকায় প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। আর যারা কটন চাচ্ছেন, রামপার চাচ্ছেন, সবই কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো টপস। এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা, লেস ওয়ার্ক করা, হাতায় লেস, মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, কালার আছে টোটাল চারটা, দুশো টাকা। এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এক পিস নিলেও হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। দুইশো টাকার একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর আজকে যা দেখাবো সব নিত্য নতুন, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, ওকে ভিউয়ার্স। এইটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড, এটা পকেট আছে, গার্মেন্টস কটনের ভিতরে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বিগ সাইজের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে লং এর ভিতর থাকবে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আজকে দুইশো টাকায় প্রচুর কালেকশন থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। দেখেন এটা হচ্ছে রামপার, এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে থাকবে, কালার আছে ছয়টা। সবগুলো ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার সেটিং। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম। হ্যাঁ, এখন দেখাবো সুন্দর একটা টপস, এটা বো টপস, প্রাইস থাকবে মাত্র দুইশো করে। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা অ্যাশ কালার, দেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এখন দেখাবো কামিজ প্যাটার্ন, এটা বাটন করা, প্রাইস থাকবে দুইশো করে। কালার আছে এটার ভিতরে ছয়টা কালার, সবগুলো ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার সেটিং। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে, এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। মাত্র দুশো করে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত। এগুলো রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। কাপড় থাকবে লিলেন কটন, মানে গরমে সুপার কমফোর্টেবল। ওকে, এটা একটা ডিজাইন, এটাও কামিজ প্যাটার্নে স্টোনের কাজ করা, কালার আছে টোটাল পাঁচটার মতো, ছয়টা কালার। আচ্ছা, এটাও ছয়টা কালার, এগুলোও থাকবে দুইশো করে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
প্রাইস মাত্র দুশো টাকা।
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান, না চিনলে কল করবেন। এটা একটা ডিজাইন, এটাও কামিজ প্যাটার্নে থাকবে কটনের ভিতরে। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন আপনারা, রং কষের গ্যারান্টি, ঠিক আছে। মানে দুশো টাকার ভিতরে একদম বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মজুরির দামে ওয়ান পিস। এটা একটা কালার। লাস্ট অন দেখাবে স্মোকি গাউন, দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে পাবেন, স্মোকি করা টিনেজার সাইজ, প্রাইস থাকবে দুশো করে।
প্রাইস মাত্র দুশো টাকা।
এটা একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু খুব চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, আর এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।